ইস মারা গেছি আজকে তো আইতি তো দেরি হয়ে গেল, আর তো বই হয়েছি সুদন তো আজকে খানি না গো, কি একটা বুদ্ধিকরণ যায়।
गोलमाल है भाई, सब गोलमाल है।
হ্যাঁ পাইছি বুদ্ধি, এটাই ঠিক আছে। আরে টাকা দে। এই
তোর প্রতিদিন অবাক রে আইতে খালি তোর দেরি হয়, তোর জন্য দেরি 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 কর না গাং রে।
এই আর কোষ নে, আজকে যেটা ঘটনা হয়েছে না, একেবারে তোর ভাবিক যেটা গাল দিছি, মানে ওই যে এই ফুটবল বেড়ানো চারটে ভাত খাইছিলাম বুঝছস, তো এই অল্প আগে যাই হেরে গেছি দেখছেন চারটে ভাত, তোর ভাবি আবার কয় কি, কয় ভাত ঠাত নাই, চারটে মুড়ি আসলো আমি তাই খাইলাম।
কি? হুম। হুম।
আমার তো রাগ উঠে গেল, কইলাম হ্যাঁ তোমার এত বড় সাহস, তুমি ভাত না খাই তুমি মুড়ি খাও, তোমাকে আমি মুড়ি নিয়ে মুড়ি খেলাবার নিয়ে নিয়েছি, তোমার ভাত নাই তুমি আমাক কবা, আমি এমনি খেলে এলাম দরকার করি।
হুম।
मन करे दोस्त ने वो काम किया।